রাজধানীর অভিজাত এলাকা গুলশানে আজ সকালে একটি অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হয় পথচারী ও সাধারণ মানুষ। একটি নো এন্ট্রি রাস্তায় প্রবেশ করায় ট্রাফিক পুলিশ এক রিকশাকে থামালে রিকশার নারী যাত্রী পুলিশের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন। এই ঘটনাটি সামনে আসার পর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। ঘটনাটি ঘটে গুলশান দুই মোড়ে সকাল দশটার দিকে। ট্রাফিক পুলিশ সদস্য মোহাম্মদ রহমান দায়িত্ব পালনকালে দেখতে পান একটি রিকশা নিয়ম অমান্য করে নো এন্ট্রি রাস্তায় ঢুকে পড়েছে। তিনি রিকশাটি থামিয়ে নিয়ম অনুযায়ী রাস্তা পরিবর্তনের নির্দেশ দেন। তবে রিকশায় থাকা এক নারী যাত্রী ক্ষিপ্ত হয়ে ওঠেন। প্রত্যক্ষদর্শীদের মতে তিনি পুলিশের সঙ্গে উচ্চস্বরে কথা বলেন ও দাবি করেন, তুমি কি জানো আমি কে? আমার এক কলেই তোমার চাকরি যাবে।
তুই গাড়িতে হাত দিলি কেন? তুই গাড়িতে হাত দিলি কেন? তুই গাড়িতে হাত দিলি কেন? তুই গাড়িতে হাত দিলি? হ্যাঁ, আমি এখানে বসে। এই সুমন ভাই, সুমন ভাই এসে পড়েন। শালা মাদারচোদ কোথাকার। তোর দরকার ওখান ঠিক কর।
চেষ্টা করেন এবং বলেন, ম্যাডাম, নিয়ম সবার জন্যই সমান, এখানে রিকশা চলাচল নিষিদ্ধ। পাশে থাকা পথচারীরা বিষয়টিকে সমর্থন করে বলেন, ট্রাফিক আইন মানা আমাদের সকলের দায়িত্ব।